নমস্কার সকলকে। এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর প্রথম ম্যাচটা কিন্তু মোহনবাগান খেলতে যাচ্ছে তাদের সপ্তম বিদেশি ছাড়াই। এটা কারোর কাছে অজানা বা নতুন কিছু নয় যে মোহনবাগান চাইলে এই দলটায় কিন্তু একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার সাইন করাতে পারত, বিদেশি প্লেয়ার। কারণ মোহনবাগান দলের এই দলটার কোনো জায়গায় কোনো দুর্বলতা নেই, সব জায়গাতেই ঠিক সমান লেভেলের সমান যোগ্যতার প্লেয়ার আছে, শুধু এই একটা জায়গাতে ছাড়া। তো এই মুহূর্তে যেহেতু সপ্তম বিদেশি নেয়নি, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো না এই ভিডিওতে। এই ভিডিওতে মেনলি আলোচনা করব এই জায়গায় কিন্তু মোহনবাগানের একটা ভালো প্লেয়ার অপশান ছিল, যে প্লেয়ারটাকে চাইলে কিন্তু মোহনবাগান সহজেই সাইন করাতে পারতো, এমনকি এখনও সাইন করাতে পারে। তো কে সেই প্লেয়ার, সেই বিষয়টাই তোমাদের এই ভিডিওতে ডিটেলসে জানাবো। এবং সেই সঙ্গে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচগুলো তোমরা টিভিতে কোথায় দেখতে পাবে সেই বিষয়টা নিয়েও আলোচনা করব, যে বিষয়টা অনেকেও কমেন্টে আমাকে প্রশ্ন করেছিলে। এবং সেই সঙ্গে গত ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলে, যে রিকোয়েস্ট করেছিলে যে শর্ট আউট দেওয়ার জন্য, তারটা কিন্তু এই ভিডিওতে লাস্টে শর্ট আউট দেবো। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট বিষয়, যেটা হলো সুপার কাপ নিয়ে। এই বছর সুপার কাপ কোন রাজ্যে হবে বা ভেন্যুটা কোথায় সেইটাও তোমাদের জানাবো, এবং কোন কোন দল আসতে চলেছে বলে মনে হয় বা আসার একটা পসিবিলিটি আছে সেইটাও জানাবো। সম্পূর্ণ টপিকটাই কিন্তু ইন্টারেস্টিং টপিক। তো ভাই একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করো না, এবং তোমাদের মতামত তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, সপ্তম বিদেশি যেটা মোহনবাগান এই বছর দলে সাইন করায়নি, গত বছরে ছিল নুনো রেইস, কিন্তু এই বছরে নেই। তো নেই যেহেতু আর কথা বলবো না, কিন্তু যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, যে প্লেয়ারটা মোহনবাগান দলের ভালো একটা অপশান হতে পারতো, সেই প্লেয়ারটা আর কেউ নয়, সেই প্লেয়ারটা হলো স্কটিশ মিডফিল্ডার কনর শিল্ড। এই কনর শিল্ডকে নিয়ে নতুন করে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো আমার জায়গা নেই, কারণ গত বছর কনর শিল্ড চেন্নাইয়িন এফসিকে একা নিয়ে গেছে। গত বছর গোল্ডেন বল পেয়েছে কনর শিল্ড, মানে আইএসএল এর কথা বলছি, সেখানে গোল্ডেন বল পর্যন্ত পেয়েছে, যেখানে চেন্নাইয়িন এফসির রেজাল্ট খুব একটা ভালো ছিল না, বা পয়েন্টস টেবিলের মোটামুটি যে জায়গায় শেষ করেছিল কারোর মনে আছে বলে আমার মনে হয় না, আমার নিজেরই মনে নেই, তো সেটা আলাদা কথা। এই প্লেয়ারটা অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি central midfielder, central defensive midfielder, এই দুই জায়গাতেই খেলতে পারে, মানে ভার্সেটাইল প্লেয়ার। বিভিন্ন অপশান এই প্লেয়ারটার মধ্যে ছিল, এই প্লেয়ারটাকে মোহনবাগান দল কাজে লাগাতে পারতো, এমনকি এখনও পারে। এখনও যদি চায় মোহনবাগান এই প্লেয়ারটাকে নেব, নিতে পারে, কারণ এ এখনও ফ্রি এজেন্ট আছে। তাই ফ্রি এজেন্ট প্লেয়ারকে বছরের যে কোনো সময় যে কোনো দল তাদের দলে নিতে পারে। তো এখনও চান্স ছিল বা চান্স আছে দলে নেয়ার জন্য, কিন্তু নেয়নি বা এই বিষয়ে কোনো কথাও চলছে না। হয়তো ছটা বিদেশি নিয়েই Mohunbagan এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ খেলবে।
যেখানে কতটা ভালো পারফরমেন্স করবে আমাদের সকল সমর্থকদের মধ্যে একটা সন্দেহ আছে ঠিকই, কিন্তু এই বিষয়টা হয়তো কোনো সন্দেহ বা কোনো টেনশনে নেই মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগান কোচ, যে যে কারণে এই বিষয়টা তারা এই মুহূর্তে চেপে আছে। তো আমি আমার মতামতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কোচ বা ম্যানেজমেন্ট আমার থেকে অনেক বড় মাথা আছে তাদের, তারা এর থেকে হয়তো বেটার কিছু অপশান ভেবে রেখেছে বা এই বিষয়টাকে তারা কিভাবে কভার আপ করবে তারা ভেবে রেখেছে। তো গাইস, এই ছিল আজকের প্রথম আপডেট। এবার যদি, ও হ্যাঁ, সেই সঙ্গে আরেকটা বিষয় বলে রাখি, এই বছরে কিন্তু তোমরা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচগুলো দেখতে পাবে যতদূর সম্ভব কোনো স্টার নেটওয়ার্কে, মানে স্টার স্পোর্টস ওয়ান বা স্টার স্পোর্টস টু এইরকম কোনো নেটওয়ার্কে তোমরা দেখতে পেতে চলেছো। তবে এই বিষয়টা এখনও কোনো শিওর আপডেট আসেনি, এটা জাস্ট একটা রিউমর টাইপের, যে কারণে আমি তোমাদের সঙ্গে বললাম। তবে এটাও বলে রাখলাম জিনিসটা কোনো শিওর নয়। তবে মোবাইলে তো ফ্যান করে দেখতে পাবে, যেখানে তোমাদের প্রিমিয়াম মারতে হবে, একটা টাকা ভরতে হবে, তারপরেই তোমরা দেখতে পাবে, এটা সবাই জানো। তো এই গেল এই বিষয়টা নিয়ে আপডেট। এবার যদি সুপার কাপ নিয়ে কথা বলি, দেখো এই বছর সুপার কাপ কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখে শেষ হবে, সেই বিষয়ে অনেকদিন আগেই আপডেট চলে এসেছে। আমিও আমার চ্যানেল থেকে আপডেট দিয়ে দিয়েছি, তোমরা কম বেশি সবাই এটা জেনে গেছো। পঁচিশ তারিখ থেকে শুরু হবে, পঁচিশে অক্টোবর। তার আগে এআইএফএফ যে সমস্ত দল খেলবে তাদের নাম দিতে বলে দিয়েছে। তো সেখানে অনেক দল নাম দিচ্ছে, অনেক দল দিচ্ছে না। তার মধ্যে মোহনবাগান অবশ্যই পূর্ণ শক্তির দল নামাবে, এটা নতুন কিছু নয়, কারণ এই বিষয়টা নিয়ে আগে চার পাঁচটা ভিডিওতে আমি আলোচনা করেছি। যেহেতু সুপার কাপ থেকে এএফসির একটা স্লট পাওয়া যায়, সেখানে সমস্ত দলই চাইবে এই সুপার কাপটা জিতে এএফসি স্লটটা আগে ভাগে বুকিং করে নিতে। তার ফলে কি, যদি আইএসএল এ তারা লিগ শিল্ড নাও পায় তবুও তাদের কোনো যায় আসে না, কারণ এএফসি খেলার একটা সুযোগ সেখানে সেই দলটা থাকছে। তো সেক্ষেত্রে মোহনবাগানের মতো চ্যাম্পিয়ন দল তারা অবশ্যই আগে এএফসি স্লটটা বুকিং করতে চাইবে, সেক্ষেত্রে মোহনবাগান পূর্ণ শক্তির দল নামাবে, এটা তোমরা নিশ্চিত হয়ে যাও। এবার মোহনবাগান ছাড়া আর কোন কোন দল আছে সেই বিষয় নিয়ে কথা বলতে গেলে দেখো, এআইএফএফ I লিগের প্রথম ছটা দলকে কিন্তু লেটার দিয়েছে বা চিঠি দিয়েছে যাতে তোমরা সুপার কাপ খেলো। তার মধ্যে রয়েছে Churchill Brothers, Inter Kashi, Dempo, Gokulam Kerala, এই সমস্ত দলগুলো কিন্তু রয়েছে যাদেরকে কিন্তু চিঠি দিয়েছে এআইএফএফ সুপার কাপ খেলার জন্য। তাহলে কি দেখো, I league থেকেও কিন্তু কোনো একটা দল সুযোগ পেতে পারে এএফসির মঞ্চে। মানে যদি আই লিগের কোনো দল চ্যাম্পিয়ন হয়ে যায় সুপার কাপ, মানে ইন্টারকাশির মতো দল আছে যেখানে কোচ কিন্তু আমাদের হাবাস দাদু, আর হাবাসের মাথা কেমন চলে, হাবাস কেমন টাইপের কোচ, আমি আর নতুন করে কি বলবো, মানে আমার থেকে বেশি দর্শক বন্ধুরা জানো তোমরা যে হাবাস কি টাইপের কোচ। তো সেখানে যদি কোনো আই লিগের দল সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে কিন্তু I league থেকেও কোনো একটা দল খেলতে চলেছে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু বা এএফসির ম্যাচ, সেটা কিন্তু সামনের বছর হলেও হতে পারে। তো এই গেল সুপার কাপ নিয়ে আপডেট। আর গতদিন আমার ভিডিওতে যে কমেন্ট করেছিলে, শাউট আউটের জন্য বলেছিলে, রিকোয়েস্ট করেছিলে, তার নামটা আমি একবার বলে দিই। তো তার নাম হলো এস এস বি এফসি। সে কিন্তু গত ভিডিওতে কমেন্ট করেছিলে, ফার্স্ট কমেন্ট ছিল তার, এবং তিনি বা সে, মানে সে আমার থেকে বয়সে বড় বা ছোট সেটা তো জানি না, তো তার নামটা কিন্তু আমি শাউট আউট করলাম। যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তুমি কিন্তু অবশ্যই কমেন্টে তোমার উপস্থিতি জানিও। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর কনর শিল্ডের অপশানটা তোমাদের কাছে কেমন লেগেছে, কনর শিল্ডকে নিলে মোহনবাগান দলের কতটা লাভ হতে পারে বা কতটা ক্ষতি হতে পারে বলে তোমাদের মনে হয় সেটাও কমেন্টে জানিও। এবং সেই সঙ্গে খেলা সংক্রান্ত আরও ভিডিও এরকম পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.